টিপিক্যালি কি হয়? টিপিক্যালি টিচাররা স্টুডেন্টদের মনের মধ্যে একটা ভয় ঢুকায় দেয়, গ্রামার শেখায়, রুলস শেখায়, যেগুলো আলটিমেটলি আমাদের লাইফে কোনো কাজে লাগে না। আপনি যে ইংরেজি এত গ্রামার শিখে আসছেন, কাজে লাগছে আজ পর্যন্ত? কোনো কোনো কোথাও ব্যবহার করছেন? ব্যবহার করেন নাই। সেম জিনিস, আপনি যতক্ষণ পর্যন্ত জিনিসটাকে ব্যবহার না করবেন ততক্ষণ পর্যন্ত তো আপনি ওইটাকে ওইটাকে স্টেপ বাই স্টেপ পারফেকশনে নিয়ে যেতে পারবেন না। সো আপনাকে ব্যবহার করার মাধ্যমে, ভুল করার মাধ্যমে জিনিসটাকে পারফেকশন লেভেলে নিয়ে যেতে হবে। আপনার গ্রামারের দরকার আছে। আমি এই জন্য বলবো না যে ইংরেজি স্পিকিং করতে গেলে গ্রামারের দরকার নাই, গ্রামারের দরকার আছে, কিন্তু grammar shouldn't be the priority. কি প্রায়োরিটি হবে আমাদের রুবেল ভাই? আমাদের ইংরেজি স্পিকিং করার জন্য what should be our priority?
Practice, vocabulary,
Vocabulary, তারপর কনসিস্টেন্সি।
জি।
ফার্স্ট অফ অল দরকার হবে ভোকাবুলারি, রাইট? যে কোনো ল্যাঙ্গুয়েজ শিখতে গেলে ফার্স্ট অফ অল কি দরকার হয়? সেই শব্দের ভাষার শব্দ জানা, রাইট? আমাদের কিছু মানে আমাদের মাথায় অলরেডি কিছু ভোকাবুলারি আছে, that could be around five hundred, কারো ক্ষেত্রে সেভেন হান্ড্রেড অথবা ওয়ান থাউজেন্ড ওয়ার্ড আপনি জানতে পারেন, রাইট ভাই? নর্মালি একটা জিনিস জানবেন, the person who can who has the ability to speak in English, তারা মোরললেস দুই হাজার মতো ওয়ার্ড জানে ইংরেজিতে। হ্যাঁ, ইংরেজিতে একটা কথা আছে, আপনি যদি দুই হাজার ওয়ার্ড ইংরেজিতে জানেন আপনি ফ্লুয়েন্টলি কথা বলতে পারবেন। তিন হাজারের মতো ওয়ার্ড যদি জানেন আপনি লাইক পুরা প্রো এর মতো কথা বলতে পারবেন, লাইক এ নেটিভ স্পিকার। তো বুঝতেছেন, ইংরেজিতে ওয়ার্ড আছে মোর দেন থার্টি থাউজেন্ড, ইংরেজি লিটারেচারে ওয়ার্ড আছে মোর দেন থার্টি থাউজেন্ড, তিরিশ হাজারের বেশি। সে জায়গায় মাত্র দুই হাজার ওয়ার্ড শিখতে পারলে আমাদের হয়ে যেতেছে, রাইট? আমরা এম বড় রাখবো, আমরা হয়তো বা ডে ওয়ান থেকেই হয়তো বা আমাদের মানে হয়ে যাবে না, এই জন্য স্ট্র্যাটেজি সাজাইতে হবে। আমরা কি এরকম ভাবে কোনোদিন ভাবছি যে ডেইলি একটা করে ওয়ার্ড শিখলে এক বছরে কয়টা ওয়ার্ড শেখা হচ্ছে? তিনশো পঁয়ষট্টিটা, রাইট? Let's say যে আপনি কোনো কোচিংয়ে গেলেন না, কোনো টিচারের কাছে গেলেন না, শুধুমাত্র ওয়ার্ড শিখলেন, আপনার এক হাজার ওয়ার্ড শিখতে কতদিন লাগবে? একটা করে ওয়ার্ডও শিখলে তিন বছর হয়ে যাচ্ছে। আমরা ফিফটিন ইয়ার্স আমাদের পড়াশোনায় খরচ করে আসছি, fifteen years. That's freaking crazy to think, right? যে আমাদের ফিফটিন ইয়ার্স পড়াশোনা করার পর অনেকের ভোকাবুলারি পাঁচশোর বেশি না, অনেকের আরো কম। আমি ভুল বলছি? আরো কম, রাইট? এই যে সমস্যাটা, এটা কি আপনার একার দোষ? না, এটা আপনার কোনোদিনই একার দোষ ছিল না। এটা আমাদের সমাজের দোষ, এটা আমাদের শিক্ষা ব্যবস্থার দোষ।
ঠিক আছে? আমাদের এই এডুকেশন সিস্টেমে আপনাকে একদিনও ফেস করা লাগে নাই ইংরেজি স্পিকিং কেমনে করতে হবে, কেমনে কনফিডেন্স ফিল করতে হবে, আপনি এই জায়গায় আমার জায়গায় এসে দাঁড়ায় কেমনে কনফিডেন্টলি কথা বলবেন। প্রথমেই মাথায় একটা ভয় চাপায় দেওয়া হয়েছে, ইংলিশ মানে ভয়ের কিছু, ফেল করবা, ভোকাবুলারি মুখস্থ করবা, গ্রামারের রুলস মুখস্থ করবা, রাইট? এই জিনিসগুলো আমাদেরকে ছোটবেলা থেকে একদম পুশ করা হয়েছে। দেখেন ভাই, ইংরেজিতে স্পিকিং করা বাংলা ভাষার চেয়ে সহজ। আমার কথা বিশ্বাস না হলে আপনি এইভাবে চিন্তা করেন, ইংরেজিতে অ্যালফাবেটস কতগুলো আছে? Twenty six, right? Bangla ভাষায় অ্যালফাবেট কতগুলো আছে? Fifty, right? Twice than English. Bangla ভাষায় গ্রামারের রুলস ইংরেজির চেয়ে অনেক কঠিন, রাইট? আমরা বাংলা ভাষাটা পারতেছি কিসের জন্য?
আমাদের মাঝে
আমাদের মাতৃভাষা। আমরা বাংলা ভাষা কোনোদিন শিখছি? শিখি নাই। এটা এটা এতটুকু পারার সব থেকে বড় কারণ হচ্ছে আমাদের সারাউন্ডিংস। আমাদের দৈনন্দিন জীবনে আমরা বাংলা ভাষা সব জায়গায় ইউজ করি, যার ফলে আমাদেরকে বাংলা ভাষা আলাদা করে শেখা লাগে নাই। বাট এরকম তো হয়েছে যে বাংলা ভাষার কিছু আবিধানিক শব্দ যেগুলা বা হচ্ছে পারিভাষিক শব্দ, এরকম হয়েছে না যে শুনছেন কিন্তু বলতে পারতেছেন না এটার কি মিনিং, এরকম তো হয়েছে, right? Which is very obvious. তো এরকম হওয়াটাই স্বাভাবিক, তাই না? ইংরেজির ব্যাপারটাও এরকম। আপনি কমন ওয়ার্ডসগুলা অনেক কিছু মাথায় আসে, কিন্তু এটাকে কোথায় ব্যবহার করতে হবে আমরা অনেক সময় সেটা খেয়াল খেয়াল থাকে না বা খেয়াল করি না। যার ফলে হয় কি যে আমি আপনাকে একটা হঠাৎ মানে একটা কোয়েশ্চেন করলাম, আপনি তখন আনসার করতে যে আপনার হচ্ছে কষ্ট হচ্ছে, স্ট্রাগল করতেছেন আপনি, রাইট? এই স্ট্রাগল করার পিছনে তাহলে আমরা কি কি দুইটা জিনিস কি পাইলাম? একটা হচ্ছে আমাদের ভোকাবুলারি মজবুত না, আর সেকেন্ড অফ অল হচ্ছে কি আমাদের ওই কনফিডেন্স নাই, রাইট? তাহলে আমাদের এই স্পিকিং জার্নিতে একদম বিগিনিং এ কি কি লাগবে? আমাদের মেডিসিন কি?
ভোকাবুলারি
একজন বললেই হলো, যে কোনো একজন।
ভোকাবুলারি আর হচ্ছে প্র্যাকটিস।
ভোকাবুলারি না, কনফিডেন্স বিল্ড আপ করা। প্র্যাকটিস তো এটা তো মানে ম্যান্ডেটরি, রাইট আইমান? প্র্যাকটিসের উপরে কোনো কথা নাই, অলওয়েজ প্র্যাকটিস। মানে ভুল হইতেছে ডাজন্ট ম্যাটার, ভুল হওয়া কোনো বিষয়ই না, ভুল হইলেই তো শিখবেন আপনি। আপনার প্রয়োজন না হলে এখানে আসতেন? Like if you guys really knew how to speak in English, এখানে আসতেন? আসতেন ভাই? আসা দরকার ছিল আমার চেহারা দেখার জন্য? কোনো দরকার ছিল? এখানে আসছেন আপনার প্রয়োজন, এবং এই প্রয়োজনকে সাকসেসফুলটা হবে তখনই যখন আপনি হচ্ছে এফোর্ট দিবেন। এই এফোর্টটা একদিন দিলাম, তিন দিন দিলাম না, সেভাবে হবে না। এই এফোর্টটা হইতে হবে কনসিস্টেন্ট, রাইট রুবেল ভাই? কেমন কনসিস্টেন্ট? একটা কাহিনী বলেন আপনার নিজের, কেমন কনসিস্টেন্ট হইতে হবে?
আমার আমি তো আগে যেরকম পারতাম বা বলতে পারতাম, এখন কিন্তু একটা শেখার চেষ্টা করতেছি, একটা বিষয় প্র্যাকটিস করতেছি।
হ্যাঁ, রাইট, নিজেকে পুশ করা। আপনি ইচ্ছা করে ভুল করবেন, এতে কি হবে? আপনি যে ভুল করছেন এই জিনিসটা যখন আপনার চোখে পড়বে তখন আপনি নতুন করে নিজেকে শুধরে নিতে পারবেন, রাইট? এই জিনিসটা হইতে হবে। এবং সেটা একদিন করলাম দুদিন করলাম না, বিষয়টা এরকম না, এটা রেগুলার হইতে হবে। আমি আপনাদেরকে কোনো সময় পুশ করবো না যে you have to speak more than fifteen five hours six hours. ভাই আপনার ওই সময় নাই, I know all of you guys are busy, right? এখন সেই টাইম ম্যানেজমেন্ট কীভাবে করবেন? ডেইলি ফিফটিন মিনিটস তো পারবেন, ফিফটিন মিনিটস, রাইট? এই ফিফটিন মিনিটস আপনি এক সপ্তাহ প্র্যাকটিস করেন, প্রত্যেক দিন পনেরো মিনিট করে। এক সপ্তাহ যাওয়ার পর দেখবেন আপনার নিজের মধ্যে একটা ভালো লাগা শুরু হয়েছে। যে জিনিসটা আগে এক্স্যাক্টলি এক্স্যাক্টলি যে জিনিসটা আগে খুব বিরক্তির কারণ হইতো, সেই জিনিসটা এখন একটু মজা লাগা শুরু হয়েছে।
এক্সট্রা একটা কনফিডেন্স কাজ করে। মজা লাগে।
মানুষ মাত্রই চায় কোনো কিছু ফান নিয়ে শেখার জন্য, right? It's not all about like learning language should be fun process. It shouldn't be something like you guys getting bored. Language শেখাটা একটা ফান প্রসেসে হওয়া উচিত, ওয়েদার it's Japanese, Korean, আমাদের এখানে অনেক ল্যাঙ্গুয়েজ আছে, you guys have should have known. এই জিনিসটা ফান প্রসেসে হলে কি হবে, আপনাদের শিখতে মজা লাগে, রাইট? আমরা প্রথম থেকে যদি প্যারা নিয়ে আনি, দিসে স্যার গ্রামার্সের রুলস দিসে মাথা নষ্ট করে, এরকম না। আমরা আমাদের ভুল যে জিনিসগুলো আছে সেগুলো শুধরানোর যথেষ্ট সুযোগ পাবো, কিন্তু সেই জিনিসটা শুধরানোর জন্য আমাকে নিজে নিয়মিত থাকতে হবে। তো আমি যদি ডেইলি ফিফটিন মিনিটস করে এক সপ্তাহ প্র্যাকটিস করতে পারি, পরবর্তী সপ্তাহে কি হবে, আমি নিজেকে নিজে পুশ করবো যে এখন আমি ফিফটিন মিনিটস না, আমি এখন daily half an hours practice করবো, রাইট? অ্যান্ড আমরা একটা জিনিস জানি চিরন্তন সত্য, practice makes a man perfect, right? আজকে আপনি লেভেল ধরেন ফাইভে আছেন, ট্রাস্ট মি, আপনি যদি কোনো টিচার কাছে নাও যান, just by yourself, if you push yourself to practice English regularly more than half an hour daily, at least two weeks, আপনি নিজেকে আবিষ্কার করবেন অন্য একটা জায়গায় যে আপনি আপনার সারাউন্ডিংসের যে পাঁচজন ফ্রেন্ড আছে ওদের চেয়ে ভালো বলতেছেন, আপনার মধ্যে একটা কনফিডেন্স চলে আসে। আর এই কনফিডেন্স বিল্ড আপ করার জন্য এবার কি করতে হবে? Any idea Ayman? Confidence build up করার জন্য কি করতে হবে? You have no idea? না, that's very disappointing. Confidence build up করার জন্য ফার্স্ট অফ অল হচ্ছে যে শাইনেস আছে, আমরা যেটা নর্মালি সবাই ফেস করি। আপনি যখন প্রথম দিকে বলতেছিলেন, আমি কিছু বলতে গেলাম, আমার আটকে যাচ্ছে, আটকে যাওয়ার ফলে আমার ফ্রেন্ড আমার সাথে মজা নিচ্ছে, আরে আসছে ফুটানি মারতে আসছে ইংরেজিতে, পারে না কিছু, সে একটা কমেন্ট করলো। হ্যাঁ, যে জিনিসটা অনেক সময় কি হয় আমাদের জন্য মানে আমরা যতটুকু আগায় যাওয়ার চিন্তা করি, যখন আশেপাশের মানুষদের এই ধরনের কমেন্ট শুনি, তখন এর চেয়ে বেশি পিছায়া যায়, রাইট? রাইট? হ্যাঁ, এই জিনিসটা খুবই মানে হার্টফুল যে যে ক্যান্ডিডেটটা ইংলিশ শেখা ট্রাই করতেছে তার জন্য। তো আমরা এই কমেন্টগুলোকে ইন্সপাইরেশন হিসেবে নিব। আমি শিওর আপনারা এগুলো ফেস করবেন আপনাদের সারাউন্ডিংসে, কেউ একটা বাজে কমেন্ট করতেছে, ফেস করবেনই, এটা খুবই কমন সমস্যা আমাদের সোসাইটি। এটাকে ওইভাবে নেওয়া যাবে না, এইটাকে নিতে হবে আপনার ইন্সপাইরেশন হিসেবে। আপনাকে ধরে নিতে হবে যে আমি তো আসলেই কম জানি, আমাকে শিখতে হবে, আমাকে ভালো করে ওকে দেখায় দিতে হবে, রাইট? আরেকটা জিনিস কি, টিচারের সামনে কখনোই শাই ফিল করা যাবে না। কোনো শায়ের কিছু নাই ভাই, আমি আসছি, I am here to help you guys, that's my job. আপনার জব কি হচ্ছে জানেন? Your job is to ask me question না, your only job is to ask me questions. আপনার যেটা খুশি কোয়েশ্চেন মাথায় আছে, you can ask me anything about anything. এবং আমার কাজ হচ্ছে আপনাকে গাইডলাইন্স দেখানো, ইন্সপায়ার করা, আপনার কনফিডেন্স বিল্ড আপ করে দেওয়া, রাইট? আপনি যখন একবার প্রপারলি কনফিডেন্ট ফিল করবেন, আপনার যখন কি কি সমস্যা, ভোকাবুলারি মাথায় থাকে না, এটা একটা সমস্যা, পাবলিক স্পিকিং করতে পারি না আমরা, এটা একটা সমস্যা, আরেকটা কি সমস্যা, উচ্চারণ সমস্যা, এটা একদম খুবই কমন সমস্যা, প্রনাউন্সিয়েশন, রাইট? স্পিকিং এর ক্ষেত্রে বিশেষ করে, রাইট? আমরা যেহেতু এখানে ম্যাক্সিমাম স্টুডেন্ট যেহেতু স্পিকিং নিয়ে ফোকাস, সো এটা নিয়ে কথাটা বলি। প্রনাউন্সিয়েশন ভাই, we are not fucking British, are we? We are Bangladeshi. আমাদের অ্যাকসেন্ট বাংলাদেশি অ্যাকসেন্টই হবে, আমরা কোনো অ্যাকসেন্ট নিয়ে চিন্তা ভাবনা করবো না। Forget it, forget about the accent. আমাদের টার্গেট থাকবে হয়তোবা আমাদের প্রনাউন্সিয়েশন বিগিনিংয়েই পারফেক্ট হবে না, but it just matter of practice. আমরা দুই সপ্তাহ প্র্যাকটিস করলে আমাদের উচ্চারণ অনেক কিছু শুদ্ধ হয়ে যাবে। It just matter of practice, right? Bangla ভাষাতেও তো আঞ্চলিকতা আছে, ইংরেজি ভাষায় আঞ্চলিকতা আছে না? থাকতেই পারে। উচ্চারণ এক এক অঞ্চলের মানুষ এক একভাবে করে, এতে খারাপ হয় না, কিন্তু আমরা যে স্ট্যান্ডার্ডটা সেটা মেনটেন করেই তো উচ্চারণগুলো করবো, প্র্যাকটিসগুলো করবো। এই জিনিসটা আয়ত্ত করতে পারলেই তো আপনার হচ্ছে। আপনাকে ব্রিটিশদের মতো কথা বলতে হবে না, আপনাকে আমেরিকানদের মতো কথা বলতে হবে না, which is very unnecessary. এই জিনিসটা আরেকটা কমন সমস্যা আমাদের দেশে, যে আমাদের টিচাররা মনে করে কি যে ইংরেজি বলতে গেলে ব্রিটিশদের মতো কথা বলতে হবে। না, ইংরেজি বলতে গেলে ব্রিটিশ আমেরিকা কারোর মতো কথা বলতে হবে না। আপনি ইন্ডিয়ানদেরকে ইংরেজিতে কথা বলতে তো দেখে থাক দেখছেন মনে হয়,
তো সারা আমাদের মতোই বলে।
এক্স্যাক্টলি, ওরা আমাদের মতোই বলে, ওরা আমাদের মতোই বলে, কনফিডেন্টলি বলে। আমরা কনফিডেন্স পাই না বলতে গেলে, আমরা কনফিডেন্স হারায় ফেলি, যা থতমত খাই, উল্টাপাল্টা বলা শুরু করি। উল্টাপাল্টা বলাটা ভুলের কিছু নয়, এটা আপনার মাতৃভাষা না, আপনি ভুল করবেনই, আমি ভুল করবোই, which is very normal, right? Bangla ভাষায় আমরা যখন মানে কথা বলি, কোনো কিছু চিন্তা করে কথা বলি, মুখে যা আসতেছে সেটাই তো ভাষা হয়ে যাচ্ছে, সেটাই তো লাইন হয়ে যাচ্ছে, কবিতার মতো। আমি মুখে দিয়ে যা বলি সেটাই তো কবিতা। তো ইংরেজির ব্যাপারে হয়তো বা ওই রকম না, একটু ভেবে চিনতে সেন্টেন্সটা স্ট্রাকচারটা বুঝা তারপর লাইনগুলো বলতে হয়, রাইট? কিন্তু আপনি যখন একবার বুঝে যাবেন যে how to make the sentence structure and how to deliver the line, emotion যোগ করা বুঝবেন যে রাগের সময় নিশ্চয়ই কবিতা পদ্য আকারে কথা বলবেন না, রাগ দেখায় কথা বলবেন। Every language has its own emotions as well, right? দেখছেন তো মুভি টুভি ইংরেজি দেখা হয়তো যে ওরা সেন্টেন্সগুলো কিভাবে ডেলিভারি করে, কথাগুলো কিভাবে বলে। এই জিনিসগুলো যখন একবার নিজের মধ্যে নিয়ে আসতে পারবেন, তখন আর কোনো কিছু মানে একটা জিনিস আছে না যে ভয় ফিল হওয়া, সেটা ফিল হবে না। উল্টা তখন কি হবে, কনফিডেন্স চলে আসবে। Like I am, I think I am really younger than you guys. আমার কাছে মনে হইতেছে I probably younger than you guys, but still I am the one he is the teacher here, right? So it doesn't really matter. আমি এখানে আসি because of I had the opportunity to speak better, to learn better than you guys. এমনও তো হইতে পারতো যে I could be at your place, right? হয়তো আপনাদের কেউ একজন এখানে টিচার হিসেবে থাকতেন তখন। সেই ক্ষেত্রেও সমস্যা তো নাই। I I am always ready to be seated in the front seat of your class, but সেক্ষেত্রে আপনাকে ওই ধরনের মন মানসিকতা রাখতে হবে যে I will face anything and everything in the classroom. আমি হয়তো আপনাদেরকে মাঝে মধ্যে পুশ করবো যে এখানে এসে স্পিচ ডেলিভারি করার জন্য। সেটা কেন হবে? সেটা সেটা আমি আপনাদের কনফিডেন্স বিল্ড আপের জন্য করব। আপনি ইংরেজি শিখতেছেন, স্পিকিং শিখতেছেন, অবভিয়াসলি পাবলিকলি কথা বলার জন্য, রাইট আইমান? পাবলিকলি স্পিচ দেওয়ার জন্য। That could could be a political speech like you wanted to, or probably uh, to impress a girlfriend. এক একজনের এক এক ইন্টেনশন, it's okay. আমাদের আলটিমেট ইন্টেনশন হচ্ছে to speak better English and build a better career. যেহেতু আপনাদের ইনিশিয়ালি এটাই target, right? What about you, Ayman? To build a better political career? The first guy in the Bangladesh who is speaking in English and delivering speech in English, huh? <laughs> Inshallah, inshallah. So এই তো আমাদের মোটিভেশনকে আলটিমেট মোটিভেশনের জায়গায় রেখে চালায় যেতে হবে। It's not that hard. মানে আপনার এই জায়গায় আপনি যে সমস্যাগুলো ফেস করবেন সেইগুলোর অনেক ওষুধ আছে। আপনি কিভাবে মিস্টেকগুলোকে ঠিক করবেন। ফার্স্ট অফ অল যেটা হইতে পারে, যেটা প্রথমেই বলছি যে কনফিডেন্সের অভাব দূর করা। এরপর হচ্ছে যে আহ, আমার বন্ধুরা কি ভাববে, forget it, fuck this shit. I don't care about who he's gonna who is gonna say whatever about myself, fuck it. আপনার দরকার, আপনি আসছেন, আপনাকে শিখতে হবে। You can go back fifteen years back, right? পনেরো বছর আগে কি ফিরে যেতে পারবেন? ওই রাস্তা আছে? তাহলে আবার আস্তে আস্তে শিখে শিখে এখানে আসবেন। ওই রাস্তা তো নাই। এখন আপনাকে চিন্তা করতে হবে যে আপকামিং ওয়ান ইয়ার বা upcoming six months, that's my fifteen years, right Rubel ভাই? আমি যে জিনিস ফিফটিন ইয়ার্সে করতে পারি নাই, আমার এখন টার্গেট হবে উইথিন সিক্স মান্থস। আর মানে ফিফটিন ইয়ার্সের কভার না হইলেও অ্যাটলিস্ট আমি নিজেকে ওই পজিশনে দেখতে চাই যে I can speak in English now comfortably, right? এরপর আপনি রেগুলার ওয়ার্ড ঢুকাইবেন, প্র্যাকটিস করবেন, আহ, আপনার ভোকাবুলারি রেঞ্জ বড় করবেন, আপনার মধ্যে কনফিডেন্স চলে আসছে। Now you can do whatever you want in your work place, in your personal surroundings, with your friends, family, wherever.
খুব মজা হয়েছে স্যার। ঠিক আছে।